আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সেফ-৩ ডিএস এই ক্যাপসুলের উপকারিতা কি, এর মধ্যে কি উপাদান রয়েছে, দাম কত, কোন কাজের জন্য বিশেষ করে এই ক্যাপসুলটি খেতে হয়, সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। সেফ-৩ ডিএস ক্যাপসুলটি, এটি এর মূল উপাদান রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট 400 মিলিগ্রাম। সেফ 3 ক্যাপসুলটি 200 মিলিগ্রাম হয়ে থাকে, কিন্তু সেফ-৩ ডিএস এটি 400 মিলিগ্রাম হয়ে থাকে। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি square pharmaceuticals PLC তৈরি করেছেন। ইউনিট প্রাইস 60 টাকা। এক বক্সে 14টি ক্যাপসুল থাকে, মোট দাম 840 টাকা। হ্যালো বন্ধুরা, সেফ-৩ ডিএস ক্যাপসুলটি মূলত অ্যান্টিবায়োটিক ঔষধ। যখন আপনার কোনো রোগ স্বাভাবিক ওষুধে যাচ্ছে না, তখন বিশেষজ্ঞ চিকিৎসক আপনার অ্যান্টিবায়োটিক ওষুধের দিকে ধাবিত হয়, চেষ্টা করে যে অ্যান্টিবায়োটিক ওষুধ দিলেই হয়তোবা ভালো হয়ে যাবে। একটি বিষয় মনে করবেন যে আপনি যখন কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খাবেন, নিজে নিজে খাওয়ার চেষ্টা করবেন না, অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে অ্যান্টিবায়োটিক ওষুধ গ্রহণ করবেন। এখন আপনাদের জানাবো সেফ-৩ ডিএস মূলত কোন কোন রোগের জন্য নির্দেশিত। এটি অজটিল মূত্রনালীর সংক্রমণে নির্দেশিত, ইনফ্লুয়েঞ্জি রোগের জন্য নির্দেশিত, টনসিলাইটিস বা টনসিলের জন্য এটি বেশ কার্যকর, অ্যাকিউট ব্রঙ্কাইটিস এবং ক্রনিক ব্রঙ্কাইটিস, অজটিল গনেরিয়া এই রোগের জন্য বিশেষ করে এই ক্যাপসুলটি বেশ কার্যকর। আগেই বলেছি যে আপনার যখন কোনো রোগ জটিল আকারে চলে যায়, তখনই অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়ার চেষ্টা করে বিশেষজ্ঞ চিকিৎসকেরা। মাত্রা ও সেবন বিধি আগেই বলেছি যে কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে মাত্রা ও সেবন বিধি নির্ধারণ করবেন। তারপরে একটি প্রাথমিক ধারণা দিচ্ছি। সাধারণত চিকিৎসার সময়কাল 7 দিন, তবে রোগের তীব্রতা অনুযায়ী 14 দিন পর্যন্ত দেয়া যেতে পারে। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে শিশুদের ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের বেলায় নির্দেশিত মাত্রা হচ্ছে প্রতিদিন 200 থেকে 400 মিলিগ্রাম, 1 থেকে 2টি ক্যাপসুল একত্রে অথবা দুটি বিভক্ত মাত্রার সেবন করতে হবে। শিশু 6 মাস অথবা তার ঊর্ধ্বে, এর ক্ষেত্রে সাধারণত 8 মিলিগ্রাম কেজি অথবা দৈনিক দৈহিক একক মাত্রা অথবা দুটি বিভক্ত মাত্রায় অথবা শিশুর বয়স অনুসারে সেবন করতে হবে। 6 মাস থেকে 1 বছর 75 মিলিগ্রাম, 1 থেকে 4 বছর 100 মিলিগ্রাম, 5 থেকে 10 বছর 200 মিলিগ্রাম, 11 থেকে 12 বছর 300 মিলিগ্রাম। টাইফয়েড জ্বরের ক্ষেত্রে মাত্রা 10 মিলিগ্রাম কেজি অথবা দিনে হিসেবে 14 দিন পর্যন্ত। প্রতিনির্দেশনা: সেফিক্সিম বা অন্য কোনো সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি অতি সংবেদনশীলতায় এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: আগেই জানিয়ে রাখি, যে কোনো ওষুধ খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। ওষুধটি সাধারণত সুসহনীয়। সচরাচর দৃষ্ট পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে ডায়রিয়া এবং মলের ধরন পরিবর্তন, যা সাধারণত উচ্চ মাত্রায় ওষুধ সেবনের কারণে হয়ে থাকে। ডায়রিয়া গুরুতর হলে ওষুধ সেবন বন্ধ করতে হবে। স্বল্প পরিলক্ষিত অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ হচ্ছে বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, বমি, পেট ফাঁপা, মাথা ব্যথা এবং মাথা ঘোরা, বিভিন্ন ধরনের অ্যালার্জি যেমন ফুসকুড়ি, চুলকানি, এরকম কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। সতর্কতা: যাদের অন্ত্রনালীর রোগ, বিশেষ করে বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে। সর্বোপরি যে কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করার আগেই অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে ওষুধ সেবন করবেন। সংরক্ষণ: যে কোনো ওষুধ সংরক্ষণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ছোট ছোট শিশুদের থেকে ওষুধটি দূরে রাখবেন। 30 সেন্টিগ্রেড তাপমাত্রার নিচেই ওষুধটি সংরক্ষণ করুন। হ্যালো বন্ধুরা, একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যে কোনো ওষুধ ফার্মেসি থেকে কেনার সময় অবশ্যই মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন এবং সুস্থ থাকার জন্য বেশি বেশি বিশুদ্ধ পানি পান করবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন এই কামনা করেই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।